সতেরো বছর গুম, হত্যা, মামলা, নির্যাতনের পরেও এই বাংলাদেশের জিয়ার সৈনিকরা এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে। আগামী বারো তারিখ তারা স্বাধীনভাবে নিজের ইচ্ছে মতো যাকে খুশি তাকে ভোট দিবে। সেই সংগ্রামে আমার বিএনপির যারা মারা গেছেন, গুম হয়েছেন, তাদের মাগফিরাত কামনা করি, যারা আহত আছেন তাদের সুস্থতা কামনা করি। এবং এই সঙ্গে আপনাদের আরো বলতে চাই, আপনারা বড়ভিটা পুটিমারী রণচণ্ডী ইউনিয়ন গত কয়েকটা আপনারা সৎ মায়ের সন্তান ছিলেন, এবার আপনারা আমাদের আসল মায়ের সন্তান হবেন। আমরা ধানের শীষে ভোট দিয়ে আর জনাব আলহাজ গফুর সরকারকে সংসদে পাঠিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য সন্তান তারেক রহমানের হাতকে শক্তিশালী করব এবং সংসদে প্রতিনিধিত্ব করে এই অঞ্চলের উন্নয়ন, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান এবং কৃষিকাজের সাথে ক্ষুদ্র শিল্প বাজারের মধ্যে শিল্প স্থাপন করে বেকার সমস্যার সমাধান হবে।